পরিবেশগত সমস্যার মূল কারণ এটি। তাহলে পরিবেশগত সমস্যার মূল কারণ কোনটি? পরিবেশগত সমস্যার মূল কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। পরিবেশগত মূল সমস্যার কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। তোমরা কি জানো বর্তমানে সারা বিশ্বে জনসংখ্যা কত? প্রায় 7 বিলিয়ন। বর্তমানে সারা বিশ্বের জনসংখ্যা কত? প্রায় 7 বিলিয়ন। কত বিলিয়ন? 7 বিলিয়ন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। বর্তমানে যে হারে জনসংখ্যা বাড়ছে তাতে করে আগামী 2025 সালের মধ্যে বিশ্বের জনসংখ্যা দাঁড়াবে প্রায় 10 বিলিয়ন। বর্তমানে যে হারে জনসংখ্যা বাড়ছে তাতে করে আগামী কত সালের মধ্যে? 2025 সালের মধ্যে। কত সালের মধ্যে? 2025 সালের মধ্যে বিশ্বের জনসংখ্যা দাঁড়াবে কত? 10 বিলিয়ন। কত? 10 বিলিয়ন। কত দাঁড়াবে? 10 বিলিয়ন। এক সমীক্ষায় দেখা গেছে 1950 সালের পর থেকে শুধু জনসংখ্যা বৃদ্ধির কারণে শতকরা প্রায় 80% বনভূমি উজাড় হয়ে গেছে। এক সমীক্ষায় দেখা গেছে কত সালের পর থেকে? 1950 সালের পর থেকে শুধু জনসংখ্যা বৃদ্ধির কারণে শতকরা প্রায় 80% বনভূমি, কত ভাগ বনভূমি? 80% বনভূমি উজাড় হয়ে গেছে। তাহলে কত ভাগ বনভূমি উজাড় হয়ে গেছে 1950 সালের পরে? 80% জনভূমি। কত ভাগ? 80% জনভূমি। সাথে সাথে হাজার হাজার বনজ গাছপালা এবং জীবজন্তুর অস্তিত্ব বিলীন হয়ে গেছে, মানে একেবারে শেষ হয়ে গেছে। জনসংখ্যা বৃদ্ধির কারণে খোদ বাংলাদেশে হাজার হাজার একর আবাদি জমি নষ্ট হচ্ছে। কিসের কারণে খোদ বাংলাদেশে হাজার হাজার একর আবাদি জমি নষ্ট হচ্ছে? কিসের কারণে? জনসংখ্যা বৃদ্ধির কারণে। কিসের কারণে? জনসংখ্যা বৃদ্ধির কারণে। এটি স্বাভাবিক, কারণ জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদি সব রকম চাহিদা বেড়ে যায়। কারণ স্বাভাবিক, কারণ জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে খাদ্য, তারপরে বস্ত্র, তারপর বাসস্থান এবং সব কিছু চাহিদা বেড়ে যায় এবং কর্মসংস্থানের ওপর চাপ সৃষ্টি হয়। কর্মসংস্থানের চাপ সামলানোর জন্য নতুন নতুন শিল্প কারখানা তৈরি করতে গিয়ে আবাদি জমি এবং বনভূমি পর্যন্ত উজাড় হয়ে যাচ্ছে। বিপুল জনসংখ্যার জন্য চাহিদা ব্যাপক বৃদ্ধি পাওয়ায় আজ নদ নদীতে মাছের যেন রীতিমতো আকাল পড়ে গেছে। বাংলাদেশ মাছ চাষে পৃথিবীর চতুর্থতম দেশ। পৃথিবীর চতুর্থতম মাছ চাষে পৃথিবীর চতুর্থতম দেশ কোনটা? বাংলাদেশ। কোনটা? বাংলাদেশ।
মানে মাছ চাষে পৃথিবীর কততম দিন? মাছ চাষে পৃথিবীর চতুর্থতম দেশ কোনটা? বাংলাদেশ। কোনটা? বাংলাদেশ। বাংলাদেশ মাছ চাষে পৃথিবীর কততম দেশ? চতুর্থতম দেশ। কততম দেশ? চতুর্থতম দেশ। মাছে ভাতে বাঙালি এ কথাটি ধরে রাখার জন্য প্রাকৃতিক মাছের উপর ভরসা না করে এখন চাষ করা মাছের উপর নির্ভর করতে হচ্ছে। 1991 থেকে 92 সালে বাংলাদেশে উৎপাদিত মোট খাদ্যশস্যের পরিমাণ ছিল প্রায় 19.32 মিলিয়ন মেট্রিক টন। 1991 থেকে 92 সালে উৎপাদিত মোট খাদ্যশস্যের পরিমাণ ছিল 19.32 মিলিয়ন মেট্রিক টন। 2007-8 সালে তা দাঁড়ায় প্রায় 30 মিলিয়ন মেট্রিক টন। 2007 থেকে 8 সালে দাঁড়ায় কত? 30 million metric ton. 2007 থেকে 8 সালে কত মিলিয়ন মেট্রিক টন খাদ্যশস্যের পরিমাণ দাঁড়ায়? 30 মিলিয়ন। 2010 থেকে 11 সালে দাঁড়িয়েছে 40 মিলিয়ন মেট্রিক টন। প্রায় 20 বছরের সময়ের ব্যবধানে খাদ্যশস্য উৎপাদন প্রায় দ্বিগুণ হয়ে প্রায় কত বছরে? 20 বছরে। প্রায় কত বছরে? 20 বছরে সময়ের ব্যবধানে খাদ্যশস্য উৎপাদন প্রায় কত গুণ বাড়িয়েছে? প্রায় দ্বিগুণ বাড়িয়েছে। কত গুণ? প্রায় দ্বিগুণ। আজ খাদ্যশস্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে। কত গুণ বাড়িয়েছে? দ্বিগুণ বেড়ে গেছে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের মাঝে মাঝেই ফসল নষ্ট হওয়ার কারণে খাদ্যশস্য আমদানি করতে হয়। প্রাকৃতিক দুর্যোগের মাঝে মাঝেই ফসল নষ্ট হওয়ার কারণে খাদ্যশস্য আমদানি করতে হয় বাইরে দেশ থেকে। তোমরা কি জানো 1991 থেকে 92 সালে বাংলাদেশের মোট জনসংখ্যা কত ছিল? বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল প্রায় 10 কোটির মতো। 91 থেকে 92 সালের দিকে বাংলাদেশের জনসংখ্যা ছিল 10 কোটির মতো, 91 থেকে 92 সালের দিকে। বাট এখন হচ্ছে সেটা 17 কোটির বেশি হয়ে গেছে, যেটি এখন প্রায় 17 কোটির বেশি, মানে বর্তমানে 17 কোটির বেশি আমাদের দেশে এই জনসংখ্যা বৃদ্ধি হার। যদি কম হতো তাহলে আজ বাংলার খাদ্যশস্য অনেক বেশি উদ্যত থাকতো। জনসংখ্যা বৃদ্ধির কারণে খাদ্যশস্যের ঘাটতি হয়েছে এবং মাঝে মাঝে আবার দুর্যোগ বা বন্যার কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে বাইরে থেকেও আমদানি করতে হচ্ছে খাদ্যশস্য।
যেগুলো রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যেত, যা দেশের অবকাঠামোগত উন্নয়নের কাজে ব্যবহার করা যেত। কাজেই জনসংখ্যার এই বিষয়টি নিয়ে আমাদের সকলকে সচেতন হতে হবে এবং অন্যদেরকে সচেতন করতে হবে। এখন প্রশ্ন হলো, জনসংখ্যা কেন এভাবে বৃদ্ধি পায়? তোমরা জানো যে একটি এলাকায় একদিকে যেমন শিশুর জন্ম হয়, অন্যদিকে তেমনি নানা বয়সের লোক মৃত্যুবরণ করে। কী ধরনের বয়সের লোক মৃত্যুবরণ করে সেটা বলা দুষ্কর, কিন্তু প্রতিদিন মৃত্যুবরণ করছে। কিন্তু একটি এলাকায় যে কয়জন লোক মৃত্যুবরণ করে তার চেয়ে শিশুর জন্ম সংখ্যা যদি বেশি হয় তাহলে জনসংখ্যা বৃদ্ধি পাবে। একটি এলাকায় যে কয়জন লোক মৃত্যুবরণ করে তার চেয়ে শিশুর জন্মের সংখ্যা যদি বেশি হয় তাহলে কি হবে? জনসংখ্যা বৃদ্ধি পাবে, কমবে না। তখন কি হবে? জনসংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে। এই জনসংখ্যা বৃদ্ধি পাওয়া না পাওয়া অবশ্য আরও দুটি অবস্থার উপর নির্ভর করে। তাহলে এই জনসংখ্যা বৃদ্ধি পাওয়া আর না পাওয়া অবশ্যই কয়টি অবস্থার উপর নির্ভর করে? কয়টি অবস্থার উপর নির্ভর করে? দুইটি অবস্থার উপর নির্ভর করে। আর সে দুটি হলো বহিরাগমন আর বহির্গমন। বহির্গমন আর বহিরাগমন। বহির্গমন আর বহিরাগমন বলতে কি বোঝায়? বহির্গমন আর বহিরাগমন। বহিরাগমন বলতে মানে বাইরের দেশ থেকে বাংলাদেশে আসা, বহির্গমন মানে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়াকে বোঝায়। বহির্গমনের ফলে একটি দেশের জনসংখ্যা কমে যায়। তাহলে বহির্গমনের পরে কি হয়? আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে লাখ লাখ হাজার হাজার মানুষ মানে বাইরে বিদেশে পাড়ি জমাচ্ছে শুধু কাজের জন্য। তাহলে এটা হচ্ছে বহির্গমন, তাহলে জনসংখ্যা কমে যাবে। আর বহিরাগমন বা বাইরে থেকে আগমনের ফলে জনসংখ্যা বৃদ্ধি পায়। তাহলে কি আগমনের ফলে জনসংখ্যা বৃদ্ধি পায়? বহিরাগমন বা বাইরে থেকে আগমন। বহিরাগমন বা বাইরে থেকে আগমন হলে মনে করো সেসব এলাকায় বা বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধি পায়। আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির কারণ হলো এখন জন্ম হার মৃত্যু হারের চেয়ে অনেক বেশি। আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির কারণ হলো এখন এখানে জন্ম হারের মৃত্যু হারের চেয়ে অনেক বেশি, জন্ম হার মৃত্যু হারের চেয়ে অনেক বেশি, এই জন্য জনসংখ্যা বৃদ্ধি।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.